তোমরা যারা আগের গল্প শুনেছো তোমরা তো শুনেছো যে কোয়ার্টারে গিয়েছিলাম কী কী অসুবিধা হচ্ছিলো। একদিন আমরা তিন ভাই বোন মিলে বাগানে খেলা করছি, অনেকগুলো বোতল পাওয়া গিয়েছিলো একটা বালতির মধ্যে। তো বাবাকে ডেকে নিতে বাবা বললো এগুলো নাকি ওষুধের শিশি। আসলে আমরা খুব ছোটো ছিলাম, ওইগুলো ওষুধের শিশি না, বুঝতেই পারছো ওইগুলো কী ছিল। তো এইভাবে নানা রকম ভয় দেখাতো। আর ওটা ছিল একটা অসামাজিক কাজকর্মের মানে আড্ডাখানা। যেহেতু আমরা ওই কোয়ার্টারে গিয়ে ছিলাম, তো ওদের অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওটা ছিল পুরো মাঠের মধ্যে, রেল মাঠের মধ্যে সবচেয়ে শেষে। ওখানে কেউ যেতও না, জঙ্গল ফঙ্গলও পরিষ্কার করতো না, তাস জোয়া বোম বাঁধা এইসব চলতো। কিন্তু আমরা যেহেতু গিয়েছিলাম, আর বাবা ছিল অকুতোভয়, বাবা সমস্ত জঙ্গল ফঙ্গল পরিষ্কার করে থাকা, আমরা বসবাস করায় ওদের যারা এসব এখানে আসতো তাদের খুব অসুবিধা হতো। তাই আমাদের নানাভাবে ভয় দেখাতো, তাতেও ভয় না পাওয়ায় বলতে থাকলো এই কোয়ার্টারটায় ভূত আছে, রেল লাইনে কেউ সুইসাইড করেছে, রাতে ভূত আসে এই ছাড়তে, তাতেও আমরা ছাড়িনি। তখন ওরা নানাভাবে আমাদের উত্ত্যক্ত করতো। অনেক সময় বাগানে পটি করে, তারপর হচ্ছে গিয়ে পাশে গোয়াল থেকে মোষ গরুর বাচ্চা হলে নাড়ি ভুঁড়ি, মরা বাচ্চা হলে সেগুলো আমাদের বাগানে ফেলে দিত। তাতেও বাবা কিন্তু ভয়ও পায়নি, বাবাও তুলে ওগুলো আবার ওদের ওই দিকের পাড়ায় ফেলে দিত। মানে রেল কলোনি তো পাঁচিল দিয়ে ঘেরা ছিল, ওরা ওই পার থেকে আমাদের এদিকে ফেলে দিত। আর নানা রকম মিটিং মিছিল পুজোর এসের জন্য আমাদের কোয়ার্টার থেকে হুক করে তার নিত। আমরা যেতে তা ওদের অসুবিধা হতে শুরু করলো, তার ফলে আমাদের পেছনে লাগতো নানাভাবে। এইগুলো একদিন তো খুব গন্ধ বেরোচ্ছে, বুঝতে পারছি না, ছাদের মধ্যে ওরা মরা মোষের বাচ্চা, কুকুর আর নাড়ি ভুঁড়ি ফেলে রেখেছে, কুকুর মরা। খুব খোঁজ খোঁজ খোঁজ, পরে যখন খুঁজে পাওয়া গেল তখন বাবা তো একেবারে সাহসিকতার সঙ্গে মোকাবিলা করেছিল। এরকম অনেক অনেক সত্য ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো শুনতে আমার সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কীরকম মানুষ মানুষের শত্রু হতে পারে, ভূতপথ নয়, ওই জন্যই বলেছি মানুষ হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। তুমি আস্তে আস্তে আমার গল্পে জানতে পারবে। তা আজ এইটুকুই, টাটা, বাই।